এত কথা বলেন কেন? আপনার বলতে মন চাইলে এখানে আসেন,
ঠিক আছে তো।
আপনার যদি চুলকানি হয় এখানে আসেন, কথা বলেন। ইসলাম এবং মুসলমান নিয়ে ষড়যন্ত্র হবে, আমি মসজিদের মিম্বারে বলবো না। এবং মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত হবে এই দেশে, আমি কথা বলবো না। এটা মসজিদের মিম্বার।
বলার দরকার এগুলো।
এই দেশের সন্তানরা, এই দেশের সন্তানরা, এই দেশের সন্তানরা কি শিখবে এই পাঠ্যপুস্তক থেকে? কি শিখবে এই পাঠ্যপুস্তক থেকে? কেন আমি বলবো না? এই দেশের মানুষের সচেতন হওয়ার দরকার নাই? আপনারা কি আপনাদের দায়িত্ববোধ নাই? আপনাদের কি মূল্যবোধ নাই? তাহলে আপনারা এটার জন্য আওয়াজ তুলতে হবে না? যদি মসজিদের মিম্বার থেকে আওয়াজ না উঠে কোথা থেকে আওয়াজ উঠবে? সপ্তম শ্রেণীর এই বইটার উপরে সবচেয়ে বেশি চোখ বুলানোর সময় পেয়েছি। এই বইটার ভিতরে মোট চারটি অধ্যায়, আপনারা দেখেন এখানে মোট চারটি অধ্যায় আছে, মোট চারটি অধ্যায় আছে এই বইটির ভিতরে। এবং সর্বপ্রথম আমরা একটু প্রচ্ছদটা দেখি। এই যে প্রচ্ছদটা দেখতেছেন, এটা কোনো মসজিদের ছবি?
না
এটা কোনো মসজিদের ছবি? এটা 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 কিসের ছবি?
না, এটা মন্দিরের ছবি, এটা গির্জার মন্দির যায়।
এটা কোনো মসজিদের ছবি?
না,
এটা হচ্ছে মৌর্য সাম্রাজ্যের আমলে বৌদ্ধ সমাজের পাটলিপুত্র মন্দিরের ছবি। এটা আমাদের দেশেরও কোনো সংস্কৃতি না, এটা আমাদের দেশেরও কোনো কি নয়, সংস্কৃতি নয়। এই বইটা এই বইটা কয়টি অধ্যায় বলেছিলাম? চারটি। আপনারা দেখতেও পারেন, এখানে চারটি অধ্যায় আছে। প্রথম অধ্যায়ে হচ্ছে সভ্যতা, আদিম সভ্যতা সংস্কৃতি নিয়ে আলোচনা আছে। হরপ্পা সাম্রাজ্যের ইতিহাস ইতিহাস মিলাইয়া কি আছে আলোচনা আছে, বিশাল ইতিহাস আলোচনা আছে। দ্বিতীয় অধ্যায়ে আলোচনা আছে হিন্দু ও বৌদ্ধ ধর্ম নিয়ে আলোচনা আছে, গৌতম বুদ্ধের আলোচনা আছে। তৃতীয় অধ্যায়ে তৎকালীন সভ্যতা নগরীর, আদিম সভ্যতা নগরীর ধর্মীয় স্থাপনার চিত্র, ছবি এগুলা আছে, বিভিন্ন ছবি কি আছে। আর আশ্চর্য বিষয় হচ্ছে এই বইটিতে মোট একশত বিরানব্বইটি ছবি আছে। কতটি ছবি আছে? একশো বিরানব্বইটি ছবি আছে। এই একশো বিরানব্বইটি ছবির ভিতরে মসজিদের ছবি আছে মাত্র তিনটা, তিনটা মসজিদের ছবি আছে এবং পনেরোটি মূর্তির ছবি আছে। ধর্মীয় মূর্তির পনেরোটি মূর্তি কি আছে? ছবি আছে। এবং মন্দির এবং প্যারালো মিলাই আছে আঠারোটি এবং চৌত্রিশটি আছে মানচিত্র, বিভিন্ন মানচিত্র চৌত্রিশটি। তাহলে একশো বিরানব্বইটি হয়তো কম বেশ হতে পারে। তাহলে এখানে স্থান পেয়েছে, চিত্র স্থান পেয়েছে কয়টা মসজিদের? তিনটা। অথচ এই দেশের মুসলমান বসবাস করে কতজন? বিরানব্বই পার্সেন্ট। এই বিরানব্বই পার্সেন্ট শিশুরা আঠারোটি মন্দিরের ছবি দেখলো, কিন্তু তিনটা মসজিদের ছবি দেখছে। কারণ কি? এদেশে মসজিদের অভাব, বড় অভাব। কোত্থেকে ছবি নিবে?
আপনারা যদি প্রধানমন্ত্রী যে মডেল মসজিদ গুলা করেছে ওগুলার ছবি দিলেও তো হতো, এখানে প্রধানমন্ত্রীরও একটা কি হতো, সুনাম অর্জন হতো, সুখ্যাতি অর্জন হতো, কিন্তু আপনারা তো সেটাও করলেন না। খুব গভীরে চক্রান্ত। তাহলে এবার আসি এই বইটির প্রথম দিকে যে আলোচনাগুলো আছে এগুলো অনেক বিস্তারিত, এবং তৃতীয় চতুর্থ পর্যায়ে আলোচনা হচ্ছে সুলতানি আমল, সুলতানি আমলের আলোচনা করেছে। এই বইয়ের মোট পৃষ্ঠা সংখ্যা হলো একশত চব্বিশ পৃষ্ঠা। একশত কত? চব্বিশ পৃষ্ঠা। এই একশত চব্বিশ পৃষ্ঠার ভিতরে একশত দশ পৃষ্ঠা পর্যন্ত অন্য ধর্মাবলম্বীদের আলোচনা হয়েছে। অন্য ধর্মাবলম্বীদের কি হয়েছে? আলোচনা হয়েছে। আর এখানে শেষের দিকে এসে সুলতানি আমলের পরিচয় দিয়েছে। আমি এই সুলতানি আমলের পরিচয়টুকু আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে বলতে চাই। এ দেখেন, প্রথমে কোমলতি শিশুরা তাদেরকে জিজ্ঞাসা করতেছে, বিদেশি বলতে তোমরা কাদেরকে বুঝো? বিদেশি বলতে তোমরা কাদেরকে বুঝো? তোমরা চোখ বন্ধ করে বলবে বিদেশি হলো তারাই যারা আমাদের দেশে, অর্থাৎ আমাদের বাংলাদেশে, বাংলাদেশের বাইরে থেকে এই দেশে এসেছে। তোমাদের উত্তর একদম সঠিক। কিন্তু সুলতানি আমলে যদি কাউকে জিজ্ঞাসা করা হতো বিদেশিকে, তাহলে সে কি বলতো জানো? সে বলতো অপরিচিত কোনো ব্যক্তি যে আমাদের গ্রামে বা অঞ্চলে থাকে না, আমাদের সমাজ ও সংস্কৃতির অংশ নয়, সেই বিদেশি। আবার ধরো তোমাদের উত্তর তোমরা বললে বাংলাদেশের বাইরে থেকে যারা আসবে তারাই বিদেশি। তাহলে এখানে প্রথমেই বোঝানো হচ্ছে যে সুলতানি আমলে যারা বহিরাগত আসছে তারাই হচ্ছে কি বিদেশি, তারাই কি বিদেশি, যারা তোমাদের সংস্কৃতির অংশ নয়। তাহলে এই বইয়ের একশত নয় নম্বর পৃষ্ঠা পর্যন্ত, একশত নয় নম্বর পৃষ্ঠা পর্যন্ত যাদের আলোচনা করা হলো, হিন্দু বৌদ্ধ, তারপরে হিন্দু বৌদ্ধ যাদের কথা বলা হলো, হরপ্পাস তাদের কথা বলা হলো, এদের সংস্কৃতি হচ্ছে বাংলার মানুষের সংস্কৃতি। এরপরে সুলতানি শাসন আমল যখন আসলো, এটা এখন বিদেশি হয়ে গেছে। এই সংস্কৃতি কোন এই দেশের মানুষের সংস্কৃতি নয়। তাহলে আমাদের কোমলতি শিশুরা তাদের অন্তরে, তাদের স্মৃতিপটে কি খোদাই হইতেছে, কি অঙ্কিত হচ্ছে যে আমরা এই দেশে যারা আছি, এই মুসলিম, এগুলো আমাদের সংস্কৃতি নয়। আমাদের সংস্কৃতি তো আদি যুগে যেগুলা ছিল সেগুলা, হিন্দুদের যেগুলা ছিল সেগুলা, বৌদ্ধদের যেগুলা ছিল সেগুলো।
এগুলাই শিক্ষা দিতেছে। বারো নম্বর পৃষ্ঠা, সুলতানি শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য। সুলতানি শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য তুলে ধরেছেন। তোমরা তো আগেই জেনেছ সুলতানি আমলের আগে এই অঞ্চলে পাল, সেন শাসকগণ শাসন করতেন, কিন্তু সুলতানরা ছিলেন মুসলিম। তাই নতুন শাসকগণ ক্ষমতায় এসে দেশের আইন কানুন এবং বিচার ব্যবস্থা পুরোটাই পাল্টে ফেলেন। এই আমলে শরীয়ত অনুসারে দেশ পরিচালিত হতো, কিন্তু শাসন ব্যবস্থা মোটেও ধর্ম ধর্মতান্ত্রিক ছিল না। বৃহত্তর জনগোষ্ঠী যেহেতু অমুসলিম ছিল, তাই স্বাভাবিকভাবে সবাই সব সময় সুলতানের শাসন মেনে নিতে চাইত না। অর্থাৎ এর আগে যারা শাসন করেছিল, এর আগে তারা কি করেছিল? শাসন করেছিল। তাদের শাসন ব্যবস্থা মানুষ খুব সাদরে গ্রহণ করেছিল। তারা সবাই সকলের মতামত গ্রহণ করে দেশ পরিচালনা করত। কিন্তু যখন এই মুসলিম সাম্রাজ্যবাদীরা আসলো, তখন আর এখানে কি হয় নাই, কোন শৃঙ্খলা বজায় ছিল না। মানুষ তাদের শাসন ব্যবস্থা পছন্দ করত না। তখনকার শাসন ব্যবস্থা কেমন ছিল? এত সহজ নয়, যেখানে ইংরেজরা দুইশো বছর শাসন করতে গিয়ে এদেশের মানুষ জনে মনে পুষে উঠেছিল। জনে মনে পুষে উঠেছিল কিনা? এদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলিম সবাই ঐক্যবদ্ধ হয়েছে কিনা? এদেশের শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া জারি করলেন, ফরায়েজি আন্দোলন হলো, তিতুমিরের বাঁশের কিল্লার আন্দোলন হলো। হলো কি হলো না? হলো। মাত্র দুইশো বছরে তারা কি হয়ে গেছে? এদেশ ছাড়তে বাধ্য হয়েছে। অথচ মুসলিমদেরকে এদেশের মানুষরা, হিন্দু এবং অন্য অন্য জাতি সবাই মিলে মুসলিমদেরকে তাড়িয়ে দেয় নাই, বরঞ্চ ইংরেজরা মুসলিম মীর জাফরের কারণে, একজন মীর জাফরের কারণে মুসলমান কি হয়েছে? পলাশির যুদ্ধে পরাজিত হয়েছিল। নচেত এদেশ এখনো ইংরেজরা নয়, মুসলিমরা শাসন করত, কারণ তাদের শাসন ব্যবস্থা ছিল উন্নত। হ্যাঁ, ভুল ত্রুটি সবার আছে, ভুল ত্রুটি সবার আছে, ভুল ত্রুটি কি সবার আছে, কিন্তু তার জন্য একটা পাঠ্য বইয়ে ব্যবস্থা, সুলতানি শাসন আমল, এটাকে আপনারা বিকৃত রূপে দেখানো হলো। কেন দেখানো হলো? যেন এই সন্তানগুলো জানে, আহারে তাদের অন্তরে সংকোচ পয়দা হবে। তাদের অন্তরে কি হবে? সংকোচ পয়দা হবে। আহারে আমাদের জাতিরা ছিল জালেম, তারা মানুষের মতামতকে কি করতো না, প্রাধান্য দিত না, তারা মানুষের উপর জুলুম করতো, নির্যাতন করতো, নিপীড়ন করতো। আর হিন্দু বৌদ্ধ তারা ছিল অনেক ভালো। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনারা বইটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন, তখন আপনি বুঝতে পারবেন আসলে কি পরিমাণ কারচুপি করা হয়েছে। সুন্দর করে দেওয়া আছে। ইতিহাসবিদদের গবেষণা অনুযায়ী এ সময় হিন্দু, মুসলমান, বৌদ্ধ ও জৈন ধর্মাবলম্বী মানুষ বসবাস করলেও মুসলমান অনেক বেশি সুবিধাজনক অবস্থানে ছিল। আর এ কারণেই কিন্তু একটু আগেই বলা হয়েছে যে সেই কারণটা মনে আছে তো? আচ্ছা, কারণটা আরেকবার মনে করিয়ে দিচ্ছি। সুলতানি আমলের শাসকগণ সবাই ছিলেন মুসলিম এবং সেই জন্য মুসলিমরা অন্যদের থেকে সুবিধাজনক অবস্থানে ছিল।
অর্থাৎ কি, ওই সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা ছিল তারা নিপীড়নের শিকার। কি পরিমাণ তারা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করতেছে। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের সন্তানকে পাঠ্য বই শিক্ষা দিবে, সেখানে মুসলিমের মূল্যবোধে আঘাত দিতেছে। আর যদি কেউ কিছু বলে তখন সে হয়ে যাবে মৌলবাদী, জঙ্গি হয়ে যাবে। কেন এমনটি হচ্ছে? সুদূর প্রসারিত চক্রান্ত চলছে। দাস প্রথা, দাস প্রথার এখানে উল্লেখ করছে। দাস প্রথাটা শুনুন, এখানে যে কথাগুলো পড়তে যাচ্ছ তা হয়তো পড়তে তোমাদের ভালো লাগবে না, কিন্তু ইতিহাস তো শুধু ভালো নিয়ে কাজ করে না, বরং মন্দকে জানার মাধ্যমে ভবিষ্যতের জন্য দিক নির্দেশনাও দেওয়াও ইতিহাসের কাজ। তাই ইতিহাসের এই মন্দটুকু তোমাদের জানতে হবে। সুলতানি আমলে সমাজের বিভিন্ন স্তরে দাস প্রথা প্রচলিত ছিল। তোমরা হয়তো জানতে চাইতে পারো দাস প্রথা কি। দাস প্রথা দাস প্রথা কি? দাস প্রথা হলো অমানবিক একটি ব্যবস্থা যার মাধ্যমে বাজারে আনুষ্ঠানিকভাবে মানুষের বেচা কিনা হতো। এই ব্যবস্থা ধনীরা ধনীরা ব্যক্তিকে কিনে দিত। আপনারা কথা বলেন কেন? এত কথা বলেন কেন? আপনার বলতে মন চায় এখানে আসেন।
ঠিক আছে তো
আপনার যদি চুলকানি হয় এখানে আসেন, কথা বলেন। ইসলাম এবং মুসলমান নিয়ে ষড়যন্ত্র হবে, আমি মসজিদের মিম্বারে বলবো না। এবং মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত হবে এই দেশে, আমি কথা বলবো না। এটা মসজিদের মিম্বার।
বলার দরকার এগুলা।
এই দেশের সন্তানরা, এই দেশের সন্তানরা পুস্তক থেকে কি শিখবে? এই পাঠ্যপুস্তক থেকে কি শিখবে? এই পাঠ্যপুস্তক থেকে কেন আমি বলবো না? এই দেশের মানুষের সচেতন হওয়ার দরকার নাই? আপনারা কি আপনাদের দায়িত্ববোধ নাই? আপনাদের কি মূল্যবোধ নাই? তাহলে আপনারা এটার জন্য আওয়াজ তুলতে হবে না? যদি মসজিদের মিম্বার থেকে আওয়াজ না উঠে কোথা থেকে আওয়াজ উঠবে? চায়ের দোকান থেকে।
ঠিক আছে তো।
এখানে এটার কথা কি চায়ের দোকানে উঠবে? কোথা থেকে উঠবে? তাহলে কেন কেন আপনারা বারবার ডিস্টার্ব করতেছেন? ইসলাম নিয়ে ষড়যন্ত্র করলে আমরা কথা বলবো না। এখানে আপনারা দেখতেছেন, এখানে বইয়ের প্রথম পৃষ্ঠায় আপনারা দেখতেছেন মন্দির। আপনি বলতেছেন এখানে গণতন্ত্রের দেশ, আমি বলি গণতন্ত্রের দেশ। সাধুবাদ জানাই।
কোন মুসলমান
আপনারা মসজিদের মসজিদের ছবি দিলেন তিনটা, পেরাডুয়ার মন্দিরের ছবি আঠারোটা কেন হবে? গণতন্ত্রের অধিকার তো আমারও আছে। আপনি গণতন্ত্র দেখাতে আসছেন, গণতন্ত্র আমরা বুঝি না না?
আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দরভাবে বলেছেন সূরা জুমারের ভিতরে, সূরা জুমারের পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াইদা যুকিরাল্লাহু ওয়াহদাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ ওয়াইদা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। যখন তাদের সামনে যখন তাদের সামনে এক আল্লাহর কি করা হয়, স্মরণ করা হয়, যখন তাদের সামনে তাদের সামনে যারা আখিরাতের প্রতি বিশ্বাস রাখে না, আল্লাহর প্রতি ঈমান যারা রাখে না, তারা তারা তাদের সামনে যখন আল্লাহর জিকির হয় তখন কি হয়, ওয়াহদাহু মাআজ্জাত, তখন তারা হীনমন মানসিকতায় ভুগে, তখন তাদের বুক কুকুঞ্চিত হয়ে যায়, বুক কালো হয়ে যায়, তারা দুঃখ ভরাক্রান্ত হৃদয়ে তখন বসে থাকে। আর যখন তাদের সামনে কি করা হয়, ওয়াইদা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন, এখন যখন তাদের সামনে অন্যদের কথা বলা হয় তখন তাদের খুব আনন্দ লাগে। যখন মন্দিরের কথা বলবেন তাদের কাছে আনন্দ লাগবে, যখন প্রাডোর কথা বলবেন তখন তাদের কাছে আনন্দ লাগবে, যখন কোরআন এবং হাদিসের কথা বলবেন, ঈমানের কথা বলবেন, তখন বলবে এটা তো এখানের কাজ না। তাহলে আয়াতের মর্ম দাঁড়ালো, যাদের ঈমান নাই, যারা আখিরাতে বিশ্বাস করে না, যখন এই সমস্ত কথাগুলো বলা হবে তখন তাদের অন্তর কি হয়ে যাবে, সংকুচিত হবে, তারা বিরক্ত বোধ হবে যে এই কথাগুলো কেন বলছে, এই কথাগুলো কেন বলা হইতেছে।